আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আকুপ্রেশারের পয়েন্ট নিয়ে। আজকের বিষয় হচ্ছে অ্যাজমা, শ্বাসকষ্টজনিত সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন তারা নিয়মিত আকুপ্রেশার করবেন। আকুপ্রেশার করে হাতটা ঘষে তারপর আকুপ্রেশার শুরু করবেন। সমস্ত হাত এভাবে আকুপ্রেশার করে অ্যাজমার পয়েন্টে আকুপ্রেশার করবেন। অ্যাজমার পয়েন্ট 1, 2, 3, 4, 5, এভাবে এখানে 50টা চাপ দিবেন। আবার বাম হাতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। যাদের অ্যাজমাজনিত সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, দিনে দুই বেলা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দিবেন। তারপর হলো আবার এই যে এখানে, হ্যাঁ, এখানে এভাবে 3 আঙ্গুল এই কলার বোনের এখানে চাপ দিয়ে এভাবে চাপ দিবেন। তারপর আবার এখানে অ্যাজমাজনিত সমস্যা যারা ভুগতেছেন তারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। এই কলার বোনের নিচে এখানে 3 আঙ্গুল দিয়ে স্পেস করবেন। হ্যাঁ, তারপরে হলো এই আবার যেখানে কলার বোনটা শুরু হয়েছে এই যে এখানে ভালো করে বুকে চাপ দিয়ে এভাবে ঘোরাবেন, এন্টি ওয়াই থেকে এন্টি ক্লক, এভাবে 50টা চাপ দিবেন। আবার এভাবে অ্যাজমাজনিত সমস্যা যারা ভুগতেছেন আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দিবেন। দিনে দুই বেলা 50টি করে চাপ দিবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের অ্যাজমাজনিত সমস্যা আছে, শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি বিলিয়ে দিবেন। এবং আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানিতে 1 চামচ লেবুর রস, 1 চামচ মধু মিক্সড করে খাবেন, তাহলে আপনার অ্যাজমাজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি যতদিন বেঁচে থাকবেন প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানির সাথে 1 চামচ লেবুর রস এবং 1 চামচ মধু দিয়ে আপনি সেবন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।